খা খিটানি ব্যবসা রে, খিটানি ব্যবসা করে আর কত কালি চলবে?
যাই যে কয়জন পারি চলে খায়। আরে অল্প বয়সে বিয়ে করে নিয়ে আমার জীবনটা চলে গেল। যা যা মিষ্টি আনবা না, যা কাশি যাই না যা দিনি। দেখি নিপুল চাচা কলা বেচতে চাইলো, ফোন দিয়ে দেখি। নিপুল চাচা কনে তুমি? ও কলার বইতে আসো? আচ্ছা আমি আসছি, থাকো। আচ্ছা আচ্ছা। নিপুল চাচা, ও নিপুল চাচা, নিপুল চাচা, ও নিপুল চাচা, আচ্ছা ওই যে আমি গো, আমি আইছি গো।
ইটা ভাইস্তে নাকি আইসো আইসো দিনি বাপু, কলা মারা তো পেকে গেল। ভাইস্তে কলা তো তিনখান আছে, তোরা দিনই বাপু যায়।
ধুর বাপু, তিনখান কলার জন্য তুমি আমার এই মাঠে ডেকে নিয়ে যাও।
বা তোমার আমি চিনি না, তামান গ্রামে লোক তোমার কাছে টাকা পাই, ওই যে কানে একজনের বিড়ি আছে, তাও তো আগুন মধ্যে সাত দিন ধরে খাও। তোমার মতো পিছট আমার জীবনে আর দেখিনি।
হ্যাঁ নিপুল চাচা, কলার বেড়া তো ছোট ছোট কে?
আর কইও না ভাইস্তে, পাড়ের কলার পাতা কেটে নিয়ে সব চলে যায়। আর এই যে কলার পোয়া দেখছো না, ছেলে পেলে নুন হতে হতে কেটে নিয়ে চলে যায়। আমি কলার চাষ কিভাবে করবো বাপু কাউ দিনই? এই কলার খান দেখছো না, তিন ছড়ি সহকারে মোচা কেটে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এ তিনখান কলা কত দেওয়া লাগবে না কও দিনি বাপু?
ভাইস্তে তুমি আমার তিন খান কলা বারোশো টাকা দিবা।
ধুর বাপু, টাকা বারোশো এগারোশো না, টাকা একবার আটশো দিয়ে দিচ্ছি আমি, অন্য ব্যাপারের মতো না।
ভাইস্তে আটশো টাকা না, তুমি একটা হাজার টাকা আমার পুঁজিয়ে দাও।
তোমার কথা থাক, আমার কথাও থাক, টাকা নাও তুমি নয়শো, আর কোনো কথা কবা না। কলা আমার লোক এসে কেটে নিয়ে যাবে না।
ভাইস্তে, ও ভাইস্তে দাঁড়াও গো।
আবার কি হইলো ডাকলে কা?
ভাইস্তে আগে টাকাগুলো দিবা না, তোমার তাতে শরীরটা খারাপ।
ওর কলার বাজার খুব খারাপ, ও টাকা পয়সা এখন নেই, পরে এক সময় দিবা না আমি। তুমি এখন থাকো দিনি।
আহা আমি পারি।
দেখো দিনই এই রোদির ভিতরে সেই কলার ব্যাপারীটা আসার কথা, এখনো আসার খোঁজ খবর নেই। তাহলে এই আমি কি এই গরমের ভিতরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? যেদিন ফোন দিয়ে দেখি দিনই।
আগো বাপু, তুমি যে পাঁচ মিনিট করতে করতে যে আমার রোদের ভিতর দাঁড়ান করে ছিলে আজ পাক্কা এক ঘন্টা, তুমি কি আসতো না নাকি কদিনে? তোমার পাঁচ মিনিট হচ্ছে না? আসো আসো, আমি রোদের ভিতর দাঁড়ায় রয়েছি সে কখন তে। তাহলে পাঁচ মিনিট যখন কইলই তাহলে একটু ছায়াই জিড়িয়ে নি, কাজ তো মেলাই করলাম। আগো বাপু, তুমি কি আমার মানুষ মনে করছো না নাকি? হ্যাঁ, এই যে পাঁচ মিনিটের কথা কইয়ে এই যে ঘন্টার পর ঘন্টা ভুইতে বসিয়ে থিয়ে দিয়েছো, তা তোমার বিষয়টা কি কদিনই? আগের ওই টাকাগুলো পাবো বলে কি তুমি ভুইতে আসলে না? তুমি কয়ে দিতে, সিটারি করলে কি করতে? তুমি আমার সামনে পড়ে নিয়ে দিন, তারপর তোমার কি করে তুমি দিকে নে।
আগো চাচা, রুস্তম ব্যাপারে যাওয়ার একশো কলা কাটে নিয়ে গেল, তার টাকা পয়সা তো কিছুই দিচ্ছে না। চালি কয় আজ মেয়ে বাড়ি, কাল জামাই বাড়ি, বসো অমুক বাড়ি, তোর অমুক বাড়ি, তা কি করা যায় কদিন?
চাচা ওর কথা আর কি কব, আমার সেই আগের কলার টাকা তো দিলই না, আরো সেদিন ভুইতে কলা দেখতে আসার কথা, আমি ফোন দিয়েছি পাঁচ মিনিট করতে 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 আমার পাক্কা সাইড দিয়ে ঘন্টা আমার ভুইতে রোদের ভিতর বসাই থিয়ে দিয়েছে।
বিচার আর কি নেবো বাপু, আমার টাকা দিতেছে, আমি মাত্র বানানো হয়েছে রোজ টাকা পাই, আমি টাকা তো বাদ দিয়ে দিয়েছি।
আরে মনে হচ্ছে রুস্তম ব্যাপারী যাচ্ছে।
এই রে, এমন রাস্তায় আইছি আজকে ধরাই পড়ে যায়, হাগা বুঙায় কি আমি অ্যারেস্ট হই? মায়ের একটা পিঠি ধরবে না, সবই তো মনে হচ্ছে পাওনাদাররা।
এই ধর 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 ধর
ধর ধর রুস্তম ব্যাপারী ধর।
শালা চিটারে পাইয়াছে, ফিসে আসুক, শালির বিচার যা করা লাগে আমি পরে করবানে।
যা, ওই গাড়ি চালা।
ভাই ভাই আমার আজকের মতো ছেড়ে দেন, আমি সবার পাওনা শোধ করে দেবেন, আমি আর সিটারি করবো না ভাই।
তোর কোনো কথা আজ কাজ হবে না, না আজ তোর ফেসবো তারপর টাকা।
শালা সিটারি ব্যবসা করে টিকে থাকা যায় না, আজকে আমি তার বাস্তব প্রমাণ।